নমস্কার, আমি স্বর্ণা, আপনারা দেখছেন ORNA Kitchen. আজকে ঈদ স্পেশাল উপলক্ষে স্পেশাল কিছু রান্না, তো সবাইকে ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব khashir mangsho আর সেমাই। তো চলুন কিভাবে রান্না করি তা দেখে নিই। তো দেখুন, এখানে আমি khashir mangsho নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই মাংস সব রকমের মশলা দিয়ে মাখিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর সরিষার তেল। এখানে আমি মাখানোর জন্য সরিষার তেল ব্যবহার করব আর রান্নার সময় সয়াবিন তেল দিয়ে দেব। তো এখন ভালোভাবে মাংস মাখিয়ে নেব। তো আপনারাও যদি এইভাবে khashir mangsho রান্না করে বাড়িতে খান, আশা করি খুবই ভালো লাগবে। আসলে এভাবে khashir mangsho রান্না করলে খেতে খুবই ভালো লাগে এবং মাংস তাড়াতাড়ি নরম হয়ে আসে। আমার মাংস সব ধরনের মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এই মাংস দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার মাঝখানে আমি সেমাই রান্না করে নেব। সেমাই রান্নার জন্য এখানে আমি হাফ কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে ভালোভাবে একটু জাল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন উপরে সর পড়ে গেছে। তার কিছুক্ষণ আমি দুধটা জাল দিয়ে ফুটিয়ে নেব। তো দুধ ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো আপনারাও দুধের পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিবেন, আর যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন, কারণ অনেকে মিষ্টি বেশি খায়, অনেকে কম খায়। তো আপনারা যেমন পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তো চিনি দেওয়ার কারণে আর একটু সময় আমার দুধটা জাল দিয়ে নিতে হবে, কারণ চিনি চিনি দেওয়ার কারণে দুধটা একটু হালকা পাতলা হয়ে গেছে, তাই একটু আমি জাল দিয়ে নেব। দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি সেমাই রান্না করে নেব। এখানে আমি সেমাই নিয়ে নিয়েছি। এখন জাল দিয়ে দুধ সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সেমাই রেখে দেব।
তো দেখুন পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুলেছি, একদম সেমাই জমে গেছে। তখন আমি কিছু কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে সেমাইয়ের উপরে দিয়ে সাজিয়ে নেব। তো আমি কিশমিশ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম কাজু বাদাম। তো আপনারাও আপনাদের পছন্দের জিনিস দিয়ে সাজিয়ে নেবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে আজকের ঈদের স্পেশাল সেমাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি খাসির মাংস রান্না করে নেব। খাসির মাংস রান্নার জন্য কড়াইয়ের তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ। তো সব কিছু ভালোভাবে ভেজে নেব যাতে করে সব কিছু থেকে সুন্দর একটি গন্ধ বের হয়। দিয়ে দেব সামান্য একটু থেতনো রসুন। এই রসুন তেলের উপর দেওয়ার কারণে সুন্দর একটি রসুনের ফ্লেভার পাবেন, খেতে ভালো লাগবে। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছুই ভেজে নেব বাদামি রং করে। এখানে আমি কোনো মশলা ব্যবহার করব না, কারণ আমি সব ধরনের মশলা দিয়ে আগেই মাংস মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন বাদামি রং করে ভেজে নিয়েছি। এখন আমি মাখিয়ে রাখা মাংস দিয়ে দিচ্ছি। তো এইভাবে আগে থেকে যদি আপনারা মাংস মাখিয়ে রান্না করেন তাহলে দেখবেন খেতে আসলেই খুবই ভালো লাগে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নেব। দেখুন আসলে দেখতেও কত সুন্দর, আসলে মাংসটা পুরাই তেলে ভরা, দেখেই বোঝা যাচ্ছে। আর তেলে ভরা মাংস যেগুলো হয়, খাসির মাংস বিশেষ করে খেতে খুবই ভালো লাগে। তো নাড়াচাড়া করে আমি সবকিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন একটু সময় নিয়ে মাংস কষিয়ে নিতে হবে, কারণ খাসির মাংস ভালোভাবে কষিয়ে না নিলে খেতে ভালো লাগে না। আর যত ভালোভাবে কষানো যাবে মাংসের স্বাদটাও তত ভালো আসবে এবং মাংস নরম হয়ে আসবে। দেখুন আমার খাসির মাংস থেকে কতটা জল ছেড়ে দিয়েছে, সাথে তেলও। তো এই জল এবং তেল যেটুকু বেরোচ্ছে আরো বেরোবে, এগুলা দিয়ে আমি খাসির মাংস কষিয়ে নেব। এক্সট্রা কোনো জল আর ব্যবহার করব না। তখন আমি ভালোভাবে খাসির মাংস কষিয়ে নেব। তো আপনারাও খাসির মাংস রান্না করার সময় অবশ্যই একটু ধৈর্য ধরে সময় নিয়ে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি মাংস নরম হয়ে আসছে এবং খেতে ভালো লাগবে। তো আমার মাংস কষানো হয়ে গেছে, দেখুন কালারে বোঝা যাচ্ছে, দেখতেও খুবই সুন্দর হয়েছে, খেতেও আশা করি খুবই ভালো লাগবে। তখন আমি দিয়ে দেব গরম জল। তো খাসির মাংসে গরম জল দিলে মাংস তাড়াতাড়ি নরম হয়ে যায়, ঠান্ডা জল দিলে মাংসটা শক্ত হয়ে যায়। এই জন্য সবসময় চেষ্টা করবেন খাসির মাংসে গরম জল দেওয়ার।
তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঝোল এবং মাংস একসাথে মিশিয়ে নেব। তো এখন আমি ঝোল ভালোভাবে ফুটিয়ে নেব কিছুক্ষণ, যাতে করে মাংস নরম হয়ে যায় এবং যে আলুগুলো দিছি সেই আলুগুলো গলে আসে। তো রান্না শেষে নামানোর আগ দিয়ে গরম মশলা বাটা যদি যে কোনো মাংসে আপনার ব্যবহার করুন, খেতে ভালো লাগবে, কারণ গরম মশলার একটা সেন্টে মাংসের স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো আমি আপনাদের যেভাবে খাসির মাংস রান্না করে দেখালাম, ঠিক এইভাবে যদি বাড়িতে একবার হলেও রান্না করে খান, আশা করি খুবই ভালো লাগবে। তো ঈদ স্পেশাল উপলক্ষে হয়ে গেল আমাদের খাসির মাংস রান্না। তো আমার খাসির মাংস রান্না কমপ্লিট। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। খাসির মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। তো আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে আসলে কতটা মজার একটি রেসিপি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।